দেখো কিছুটা এরকম প্যান্ডেলটা হতে চলেছে, দেখো, ঠিক আছে। সো গাইস দেখো এটাই কিন্তু টোটাল ওভারভিউটা। দেখো কি সুন্দর করা হয়েছে থিমটা। হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে বেলেঘাটার প্যান্ডেল দেখাতে। দেখো পেছনে রয়েছে সমারোহের শান্তি, এটাই কিন্তু এই প্যান্ডেলের থিম। তো চলো আগে ব্যানার দেখাই, ব্যানারে কিন্তু প্যান্ডেলের উল্লেখ রয়েছে, তো দেখতে থাকো, স্কিপ না। এরকম প্যান্ডেলটা হতে চলেছে, দেখো, ঠিক আছে। একদম মানে কোথাও হয়েছিল সেটাইকেই এখানে তুলে ধরা হয়েছে। তো দেখো এই হচ্ছে কিন্তু সেই প্যান্ডেল, ঠিক আছে। তো ভেতরটা কিন্তু অনেক কিছু আছে, আগে দূর থেকে একটা ওভারভিউ। গাইস দেখো এটাই কিন্তু টোটাল ওভারভিউটা, ঠিক আছে। তো চলো ভেতরটা দেখাই। সমারোহের শান্তি, this is the theme of আমাদের বেলেঘাটা। তো চলো ভেতরটা দেখাই। অনেকেই কমেন্ট করছিলে যে বেলেঘাটার প্যান্ডেলটা দেখাও, তো এটাই কিন্তু বেলেঘাটার প্যান্ডেল। দেখো কি সুন্দর করা হয়েছে থিমটা। ওইটা দেবী মণ্ডপ। এবারে এটা কিন্তু অন্য ধরনের থিম করা হয়েছে, একদম খুব সুন্দর করেছে। আর দেখো এদিকটাও, এইদিকেও কিন্তু বিরাট বড়ই থিমটা করা হয়েছে, এদিকটাও দেখো। দেখো এখানে অনেক থিম রেডি হচ্ছে। এগুলো কোথায় লাগবে? বাইরে, এই সেই এখানে। আচ্ছা আচ্ছা। তো দেখো এইখানটাও কিন্তু এর মাঝখানে কিছু লাগবে? ও লাগবে। ও এখন অনেক কাজ বাকি আছে। কবে কি উদ্বোধন জানো দাদা? জানো? জানোই না? এখনও কিন্তু থিম তৈরি হচ্ছে। তো ভেতরের টোটাল ওভারভিউটা দিয়ে দিচ্ছি, দেখো দারুণই কিন্তু হয়েছে এই প্যান্ডেল, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখনও কিন্তু অনেকটাই বাকি রয়েছে সমারোহের শান্তির যে প্যান্ডেল, ঠিক আছে। তো এরপরে কিন্তু একদম কমপ্লিট ওভারভিউ তোমাদেরকে দেব, ঠিক আছে।
তো কেমন হয়েছে অবশ্যই জানাও। এই ছিল কিন্তু বেলেঘাটার প্যান্ডেল, কেমন হয়েছে বলো। যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. এটুকুই তোমাদের কাছে আশা। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা। প্রচুর গরম, টিকি জ্বলে যাচ্ছে।